ডাক্তারকে ডাকুন।
নার্স বা কিছু অসাধু লোক এই হতাশার সুযোগ নেয় এবং দ্রুত সিজার করার জন্য চাপ সৃষ্টি করে।
ডাক্তারকে ডাকুন।
আপনার অ্যামনিওটিক ফ্লুইড কম আছে।
মা বা শিশুর জীবন ঝুঁকিতে পড়তে পারে।
আপনাকে সিজারিয়ান করা হবে ডান। পরিস্থিতি খুব ঝুঁকিপূর্ণ, আমরা বেছে নিতে পারি না সময়।
আপনাকে সিজারিয়ান করা হবে কানাবের। পরিস্থিতি খুব ঝুঁকিপূর্ণ, আমরা বেছে নিতে পারি না সময়।
না কো, আমি সিজারিং করাবো না, আমি নর্মাল ডেলিভারি চাই।
আপনার অ্যামনিওটিক ফ্লুইড কম আছে। মা বা শিশুর জীবন ঝুঁকিতে পড়তে পারে।
আমি জানি আপনার ইচ্ছা, কিন্তু এখনই নিরাপত্তা প্রধান।
আমরা সিদ্ধান্ত নেব ভাই, এটা সময় সাপেক্ষ নয়।
ফাতেমা, আমরা একসাথে সিদ্ধান্ত নেব, তুমি একা নও।
প্রসবের সময় অক্সিটোকিন হরমোন নিঃসরণ হয়, তার জন্য শরীরকে প্রস্তুত করতে হবে। আপনার বর্তমান পরিস্থিতি অনুকূল নয়।
আমি আল্লাহর নিয়মের ওপর বিশ্বাস রাখি। নর্মাল ডেলিভারি হলো সৃষ্টিকর্তার প্রকৃত নিয়ম, আর সিজারিং হলো ব্যক্তিগত হস্তক্ষেপ। আমি জানি তিনি আমাকে সাহায্য করবেন।
নিশ্চয় আল্লাহ তাদের সঙ্গে রয়েছেন যারা ধৈর্যশীল।
আমি আপনার বিশ্বাস সম্মান করি আদার, কিন্তু এই রিস্কগুলো বাস্তব।
আমাদের প্রধান লক্ষ্য মা ও শিশুর নিরাপত্তা।
আমি যাচাই করব, আমার উপরই দায়িত্ব, আমি হাল ছাড়বো না।
সে কষ্ট পেয়েছে নানবের, কিন্তু কথা বলছে। আমি চেষ্টা করতে চাই সিজার ছাড়া।
আরমান ভাবছে, দ্বিধা আছে, কিন্তু স্ত্রীর চোখ ঢেলে তিনি সিদ্ধান্ত নেন।
ঠিক আছে, স্যালাইন দিচ্ছি এবং কিছু সাধারণ পরামর্শ আছে যা প্রসবকালীন হরমোন বাড়াতে সাহায্য করতে পারে।
নোট: চিকিৎসকের নির্দেশ মেনে চলুন। প্রথমে স্যালাইন দেওয়া হলো আছেন তরল ভারসাম্য ঠিক করার জন্য।
বেশি চাপ না দিয়ে কিছু সাধারণ উপায় আছে। হালকা হাঁটা, তাপ বা গরম সুতি পানীয়, স্তন, শ্বাস, নিপল।
স্বামীর শান্ত উপস্থিতি, নার্সের দ্রুত ব্যবস্থা, সব মিলে দলে কাজ করছে। চিকিৎসা টিম নির্দেশ অনুযায়ী স্যালাইন দেওয়া হলো এবং নিরাপদ প্রাকৃতিক সহায়তাগুলো আলোচনা করা হলো। পরবর্তী সিদ্ধান্ত চিকিৎসক বিবেচনা করবেন।
প্রসবের সময় সৃষ্টিকর্তা মানব শরীরে এক চমৎকার ব্যবস্থা রেখেছেন।
যখন মা দুশ্চিন্তা করেন বা ভয় পান, তখন অ্যাড্রেনালিন হরমোন নিঃসরণ হয়।
এই হরমোন প্রসবের জন্য প্রয়োজনীয় অক্সিটোকন প্রয়োজন ভালোবাসা ও প্রসবের হরমোন সরে নিঃসরণে বাধা দেয়।
ফলে প্রসব ধীর হয়ে যায়, গলা শুকিয়ে আসে এবং পরিস্থিতি জটিল মনে হতে পারে। নার্স বা কিছু অসাধু লোক এই হতাশার সুযোগ নেয় এবং দ্রুত সিজার করার জন্য চাপ সৃষ্টি করে।